নমস্কার। ফলহারিনী অমাবস্যায় আর্থিক উন্নতির জন্য একটা ছোট্ট টোটকা তোমাদের সাথে আমি শেয়ার করছি। যারা বিজনেসে রয়েছেন, যারা যে কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ব্যবসার জায়গা ডেভেলপ করতে চাইছেন, ব্যবসার জায়গা যাতে আরও উন্নতি হয় সেটা করতে চাইছেন, তো সেই জন্য আপনাদের যেটা করতে হবে, আপনাদের বাড়িতে আপনারা যেখানে থাকেন বা ব্যবসার জায়গায় সন্ধ্যাবেলায় অমাবস্যা লেগে যাওয়ার পর একটা মাটির প্রদীপ নেবেন, সেই মাটির প্রদীপে ঘি দেবেন এবং 3টে লবঙ্গ দেবেন, 3টে এলাচ দেবেন, একটা গোল্ডেন কালারের গোল্ডেন কয়েন নেবেন, সেটা 5 টাকার হতে পারে বা 10 টাকার হতে পারে। সেই গোল্ডেন কয়েনের মধ্যে একটা সিঁদুরের টিপ দেবেন, অল্প একটুখানি হলুদের, কাঁচা হলুদের যে রস, সেই রস এক ফোঁটা দিয়ে দেবেন, দিয়ে সেই কয়েনটা প্রদীপের মধ্যে দিয়ে দেবেন, দিয়ে সলতে দিয়ে ওটাকে উত্তর পূর্ব দিকে জ্বালিয়ে দেবেন। দেখবেন আপনাদের ব্যবসা, এবং সেই প্রদীপটা কিন্তু নেভাবেন না, যতক্ষণ হয় ততক্ষণ জ্বলে, খুব ভালো। আর দেখবেন এই প্রদীপটা পরের দিন সকালবেলা যখন প্রদীপটা তুলবেন, যখন নিভে যাবে, তখন এই প্রদীপটাকে, সলতেটাকে এবং কয়েনটাকে বের করে নেবেন। লবঙ্গ আর এলাচগুলো বাদ দিয়ে কয়েনটাকে বের করে নেবেন। কয়েনটা আপনাদের ব্যবসার জায়গায় রাখবেন। দেখবেন দিনের পর দিন আপনাদের যে ব্যবসার জায়গাটা অবনতি হচ্ছিল সেই জায়গাটা ঠিক হয়ে যাবে। এটা খুব স্ট্রং টোটকা। এই টোটকাটা ফলহারিণী অমাবস্যায় কেউ মিস করবেন না।